চুই সেমাইটা খেতে আমরা সবাই পছন্দ করলেও কিন্তু ঝামেলার কারণে দেখা যায় অনেক সময় পিঠাটা বানিয়ে ওঠা হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম অনেক বেশি সহজ একটা রেসিপি নিয়ে চুই সেমাইয়ের, যেটার কারণে আপনারা খুব তাড়াতাড়ি অল্প সময়ে বেশ কতগুলো পিঠা তৈরি করে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আমি কিভাবে করেছি চলুন দেখা যাক। আর আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে সম্পূর্ণ ভিডিওটা জুড়েই থাকবেন আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ। প্রথমে আমি একটা মেজারমেন্ট কাপ মেপে একটা প্যানের মধ্যে নিব হচ্ছে 2 কাপ পরিমাণ পানি, নর্মাল টেম্পারেচারের পানি, আর এর সাথে দিয়ে দেব সামান্য একটু পরিমাণ লবণ। তারপরে অপেক্ষা করব পানিটাকে ফুটে ওঠা পর্যন্ত। 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, বাজারের যে কেনা চালের গুঁড়া আছে সেটা আমি দিয়ে দিলাম। আপনারা হচ্ছে যেটা দিয়েই মাপবেন তার ডবল পানি দিবেন আর হচ্ছে সেটার পরিমাণে চালের গুঁড়া দিবেন, তাহলেই হবে। মেজারমেন্ট কাপ না থাকলেও সমস্যা নেই। তো চুলার আঁচটাকে এখন লো করে দিয়ে বেশ ভালো করে স্প্যাচুলার সাহায্যে গরম পানিটাকে আর হচ্ছে চালের গুঁড়াটাকে মিক্স করতে হবে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে, যাতে করে বেশ সুন্দর করে হচ্ছে সবগুলো চালের গুঁড়া ভিজে যায়। তারপরে বেশ ভালো করে কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পরে এখন হচ্ছে আমি চুলাটাকে অফ করে দিব। অফ করে দিয়ে এই অবস্থাতে এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে অপেক্ষা করব, যাতে করে চালের গুঁড়াগুলো খুব সুন্দরভাবে হচ্ছে সিদ্ধ হয়ে যায়। অবশ্যই 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে তারপর হচ্ছে বাকি প্রসেসটা করবেন। তো 7 মিনিট পরে আমি একটা হচ্ছে চপিং বোর্ড নিয়ে নিলাম, অথবা আপনারা যে জায়গার মধ্যেই হচ্ছে এটাকে সেট করবেন সেখানে একটু শুকনো যে চালের গুঁড়ো আছে সেটা ডাস্ট করে নেবেন। তারপরে এই গুঁড়োকে নিয়ে আমি আরও একটু গুঁড়া ছিটিয়ে দিয়ে এটাকে একটা ডোয়ের শেপে তৈরি করে নিব। এই কাজটা একটু সময় নিয়ে একটু ধৈর্য সহকারে করতে হবে, কিন্তু অবশ্যই গরম অবস্থাতেই করতে হবে। তো আমি এটাকে দুই ভাগ করে নিয়েছি আমার সুবিধার জন্য। তো আমাদের বাসায় সবারই দেখা যায় এই খুন্তিটা থাকে, এটা দিয়ে হচ্ছে বড় তরকারি বা কোনো কিছু নাড়া দেওয়ার জন্য, পোলাও নাড়া দেওয়ার জন্য, তো সেটা নিয়ে নিয়েছি। এটার সাহায্যে এখন আমি ছোট্ট একটা বলের টুকরা নিয়ে এটাকে এটার মধ্যে বেশ সুন্দর করে একটু সময় নিয়ে স্প্রেড করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে করে করার ফলে হবে কি, অপোজিট যে পাশটা আছে সেই পাশটাতে কিন্তু অনেকগুলো ছোট ছোট টুকরা পড়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু করা হয়ে গেছে। এই যে দেখুন, আমাদের আলাদাভাবে যে অথেন্টিক যে ওয়েটা আছে লম্বা করে নিয়ে তারপরে ছোট ছোট করে কেটে নিয়ে, এই ধরনের কোনো ঝামেলা কিন্তু থাকে না। তো এগুলো কিন্তু এমনিতেই নিচে পড়ে যাবে একটু ঝাঁকি দিলে। তারপরে আমি এগুলোর একটা একটা ছোট ছোট টুকরা নিয়ে হাতের সাহায্যে যদি আমি এভাবে করে ঠিক এভাবে করে দেই, দেখুন একটা আমার চুই semai কিন্তু রেডি। একসাথে কতগুলো semai আমি তৈরি করে ফেলেছি। এই কাজটা কিন্তু অনেকটাই আপনার সময়টাকে বাঁচিয়ে দেবে। যারা হচ্ছে চুই সেমাইটা বানাতে একটু ভয় পায়, কারণ অনেক সময় লাগে, তো আশা করি আপনারা এভাবে একবার করে দেখতে পারেন। একসাথে অনেক সময় 2-3টাও তৈরি হয়ে যায়। ছোট ছোট লেচিগুলো নিয়ে যখন আপনি হাতের সাহায্যে একটু ঘষা দিবেন, আর অবশ্যই গুঁড়োগুলো চালের শুকনা গুঁড়োটা দিয়ে তারপরে হচ্ছে এগুলোকে রাখবেন, এতে করে একটার সাথে একটা লেগে যাওয়ার মতো কোনো সম্ভাবনা থাকবে না। এভাবে করে আমি বেশ কিছু বানিয়ে নিয়েছি। ১ কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে কিন্তু অনেকগুলো chui semai তৈরি হয়ে যায়। তো এখন এগুলো হচ্ছে রান্না করার পালা। এগুলো একদম রেডি, রান্না করার জন্য প্রস্তুত। তো রান্নার জন্য আমি একটা প্যান নিলাম, এর মধ্যে নিব হচ্ছে ১.৫ লিটারের মতো গরুর দুধ। আপনারা চাইলে ১ লিটারও নিতে পারেন, কিন্তু আমি এখানে ১.৫ লিটার পরিমাণ গরুর দুধ অ্যাড করছি। এর সাথে এখন একটু নেড়েচেড়ে অপেক্ষা করব এটা ফুটে ওঠা পর্যন্ত। অবশ্যই ফুটে উঠতে হবে ভালো করে, তারপরে হচ্ছে বাকি ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। তো ফুটে ওঠার পরে এই পর্যায়ে আমি অ্যাড করব হচ্ছে গুড়। গুড়টা আমি এখানে চাকা গুড় ইউজ করছি। মেজারমেন্ট কাপের ১ কাপ পরিমাণ গুড় আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি মনে হয় যে গুড় দিলে দুধটা ফেটে যেতে পারে, সেই অবস্থাতে চুলাটা অফ করে তারপরে হচ্ছে দুধের সাথে গুড়টা বেশ ভালো করে মিক্স করে তারপরে চুলাটা অন করে দিবেন। এতে করে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। গুড় যদি ভালো হয়ে থাকে তাহলে এমনিতেও ফাটে না। তারপরেও সাবধানতার জন্য চুলাটা অফ করে তারপরে হচ্ছে গুড়টা মিক্স করতে পারেন। তো এখন গুড়টা আর দুধটাকে একটু সময় জাল করে নিলাম কিছুক্ষণ সময়ের জন্য। পর্যায়ে এখন অ্যাড করব হচ্ছে যে সেমাইগুলো রান্না করে রেখেছিলাম। একবারে সবগুলো ঢেলে দিবেন না, এতে করে একটার সাথে একটা লেগে যেতে পারে। অল্প অল্প করে হাতে নিয়ে আমি হচ্ছে এগুলো মিক্স করে নিচ্ছিলাম। যেহেতু আমার বেশ কিছু chui semai হয়েছিল, এই জন্য আমি ১.৫ লিটার পরিমাণ দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে ১ লিটার করতে পারেন, আর একটু কম chui pitha তৈরি করতে পারেন। তো এখন হচ্ছে আমি এটাকে বেশ ভালো করে একটু দুধের সাথে মিক্স করে ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করব হচ্ছে ১৫ মিনিটের মতো। ১৫ মিনিট পরে ঢাকনাটা তুলে নিব। এই যে দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে, আর সেমাইগুলো কিন্তু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে দেখেছি। আর হাতলের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে কোনো নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা না থাকে। এই যে দেখুন বেশ সুন্দরভাবে একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে অফ করে দিব। এভাবে এটাকে ৫ থেকে ৭ মিনিটের জন্য রাখবো, তারপরে হচ্ছে এটাকে সার্ভ করে নিব। তো খুবই সহজে কিভাবে chui semaiটা রান্না করা যায় আশা করি এবার শীতে সবাই একবার হলেও ট্রাই করবেন। আর কালারটা আর টেস্টটা তো ছিল সেই একটা মজার। আশা করি আমার রেসিপি ফলো করে আপনারা এত সুন্দর মজাদার ক্রিমি তৈরি করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।